আসসালামু আলাইকুম, আজাইরা শেফ চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে রান্না করবো শিমের বিচি দিয়ে মুরগির মাংস। তাই প্রথমেই হচ্ছে তেল দিয়ে নিচ্ছি, তেল এবং পরিমাণ মতো হচ্ছে পেঁয়াজ কুচি। তো তেল এবং পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে সামান্য লবণ দিয়ে নিব যাতে পেঁয়াজটা যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এর কিছুক্ষণ পরে হচ্ছে পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে আমি যে কোনো একটা ব্র্যান্ডের এখানে স্বপ্নের মাংসের মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে আপনি হচ্ছে প্রায় এক দেড় টেবিল চামচের মতো হচ্ছে আমি মাংসের মশলা দিয়ে দিচ্ছি। তারপর মাংসের মশলা দিয়ে এটা হচ্ছে আমি খুব ভালোভাবে হচ্ছে কষিয়ে নিব যেন মশলার গন্ধটা চলে যায়, ঠিক যতটা হচ্ছে একদম যখন মাখা মাখা হয়ে যাবে। তো আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে হচ্ছে আমি কষিয়ে নিচ্ছি। তো কষানোর জন্য সামান্য একটু পানি ব্যবহার করব যাতে মশলার গ্রেভিটা সুন্দর হয়। তো এইভাবে মশলা মোটামুটি কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে হচ্ছে আমি আগে থেকে হচ্ছে শিমের বিচি হচ্ছে রেখে দিয়েছিলাম। তো হচ্ছে এখন আমি মুরগির মাংসগুলো আগে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে গাজর এবং আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম এবং শিমের বিচি হচ্ছে তার খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম। এটা কোনো সেদ্ধ করিনি, একদম কাঁচা অবস্থায় আছে। তো সবগুলো হচ্ছে ভালো মতো জিনিসগুলো দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো এখানে একটু সময় নিয়ে প্রায় দুই থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নিলে মাংসের স্বাদটা খেতে অনেক মজা হয় আর কি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর কয়েকবার নাড়াচাড়া করে দিচ্ছি যেন কষানোটা অনেক সুন্দর হয়। তো আমি আবার হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছি। এভাবে হচ্ছে প্রায় কয়েকবার হচ্ছে কষিয়ে নিব। ঠিক তারপরে আপনি ঠিক যতটুকু ঝোল পছন্দ করেন ঠিক ততটুকুই পানি দেবেন। আজকে অবশ্য মাংসের তরকারি ছাড়া অন্য কোনো আইটেম রান্না করার সময় নেই, তো একটু ঝোল আমি বেশি দিচ্ছি। আপনারা ঠিক আপনাদের যতটুকু খেতে চান ঠিক ততটুকুই দেবেন। আমি ঠিক এইটুকু পরিমাণ হচ্ছে পানি দিয়ে আমি রেখেছি, একটু ঝোল ঝোল করবো আর কি। আমার একটু ঝোল ঝোল খাবার বেশি পছন্দ। তো এরপর যে আমি আমি ঢাকনা দিয়ে ঢেকে নেব ঠিক ততক্ষণই যতক্ষণ পর্যন্ত শিমের বিচিটা এবং মাংসগুলো সেদ্ধ হয়ে যায়। তো এটা যেহেতু ফার্মের মুরগি এবং শিমের বিচিগুলো সেদ্ধ তো খুব বেশি সময় লাগে না, তো প্রায় বেশ কিছুক্ষণ রাখলেই হচ্ছে প্রায় মানে সেদ্ধ হয়ে যায়। তো কয়েকবার নাড়াচাড়া দিয়ে নেবেন যেন ভালোভাবে হচ্ছে ঠিকমতো সেদ্ধ হয়ে যায় এবং তার মাঝখানে লবণটা চেক করে নেবেন যেন লবণ ঠিক আছে কিনা। তো এটা খুবই মজাদার এবং শিমের বিচিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, আয়রন, প্রোটিন, যা শরীরের জন্য খুবই উপকার। এটা একদম প্রচুর ভরপুর একটা মানে প্রোটিন সমৃদ্ধ খাবার। তো এই ভেজিটেবলটা মানে শীত আসলেই পাওয়া যায়, সো এটা সবাই মানে খাবেন। দামও খুব বেশি না, আপনার বিশ টাকা বা তিরিশ টাকা এরকম আধা কেজি পাওয়া যাবে, মানে চল্লিশ পঞ্চাশ ষাট টাকা কেজি আর কি। তো আমি একটু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি একটু ঝালের জন্য, যেন খেতে অনেক মজা হয়। তো এইটা হচ্ছে আসলে অনেক মজার একটা খাবার। তো আপনারা সবাই যারা ব্যাচেলার আছেন তারা খুব অল্প সময়ের মধ্যেই মানে খেতে পারেন। তো দেখেন আমি ঠিক এতটুকুই ঝোল রেখেছি এবং এটা দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তো আমি হচ্ছে একটু খিচুড়ি রান্না করেছিলাম, তো এটা দিয়ে আজকে খাবো। তো স্বপ্নেরই মাংসের মশলাটা আমি একবার কিনে নিয়েছি, কারণ অন্যান্য মাংসের আসলে ব্যাচেলর মানুষ তো এইভাবে দেওয়া সম্ভব না, তাই এটা দিয়ে আমি রান্না করি, শর্টকাটে খুব দ্রুত হয়ে যায়। মাশাআল্লাহ।